আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল, জুমা মোবারক। আজকে জুমার দিন, তা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি চলে যাচ্ছি কাজ শুরু করতে এখন জুমার দিন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন অবস্থা রুমের, তাই আমি এগুলো গোছা গোছা রাখতেছি। অবস্থা করে আল্লাহ, ওরা কিছুই মনে করে না। ওরা মনে করে কি কাজের লোক তা আছে, করবে নেই, করবে না কি করবে, এগুলোই তো ওরা করবে। করার জন্যেই তো মনে করেন যে কাজ করার জন্যেই তো সব টাকা রাখে, নাহলে কেন টাকা দিয়ে রাখবে আর এরকম নোংরা করবে। তারপরও আলহামদুলিল্লাহ এ বাসাটা অনেকটাই কম নোংরা, কেননা যে সকালবেলায় ওই এক বেলায় সারা বাড়ি পরিষ্কার করি, আর পরিষ্কার করতে হয় না বাড়ি ঘর। কিন্তু একটাই কি যে থালি বাটি ধুইতে হয়, রান্নাঘরের থেকে নড়া যায় না, থালি বাটি ধোয়ার থেকে হাত উঠানো যায় না, এমন অবস্থা হয়। যতক্ষণ ঘুমায় থাকে ততক্ষণ একটু রেস্ট, উঠলে পড়ার সময় নেই, বসার সুযোগ নেই, তখন শুধু কাজ আর কাজ। দেখেন আমি সকালবেলা উঠলাম, যেসব ছিল সব ধোয়া ধাই করা হয়েছে। এই যে দেখেন ধোয়া ধাইগুলো শেয়ার করিনি, কারণ যে লেট হয়ে গেছে। আর এদিকে মনে করেন যে এই যে এইগুলা আজ কতদিন হচ্ছে, ওই পাশে একবার ছিল, আমি আবার এই পাশে আনছি। তা আজকে এইগুলো উঠাই ফেলাবো পলিথিনে, ওই যেগুলো ফেলাই দেওয়ার ফেলাই দেবো, আর যেগুলো রাখবে বক্সগুলো ওই পাশে রাখবো, এই যে এদিকে। আর ওই কী বলে আপনার হচ্ছে ও চানাচুর, চানাচুরগুলো একটু পলিথিনে রাখবো, খালি গাও হামায়। এই যে দেখেন বাহিরে সাড়ে দশটা বাজে এখন।
কাজকর্ম শেষ না হইতেই সাড়ে দশটা বেজে গেছে, লেট হয়ে গেছে উঠে উঠতে উঠতে। তা আমি এগুলো এক সাইড করবো, এদিক ওদিক সিটে সিটে করে আসছে, আমি সাইড করে রাখতেছি এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। এই যে দেখেন আমি এক সাইড করছি সব, কিন্তু ঝাড়ু দিই নেই, ঝাড়ু দিতে হবে, শুধু বাতাস বাতাস এগুলো ই পাতা পড়ে। এই যে দেখেন রান্নাঘর, সব বাড়ি ঘর এগুলো পরিষ্কার করা হয় প্রতিদিনই, কিন্তু প্রতিদিনই মুছি না, প্রতিদিনের সময় হয় না মোছার, এক একদিন উঠা যায়, লেট হয়ে গেলে আমার উঠতে, ম্যাডামও উঠা যায়, কিছু বলে না, আলহামদুলিল্লাহ কিছু বলে না। আমার বলে যে আস্তে আস্তে কাজ করবি, মানে হচ্ছে একবারেই যে তোর পুরো বাড়ি পরিষ্কার করতে হবে এমন নয় কথা, আস্তে আস্তে কর, একটু একটু করে। আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। এটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজে এমনি এমনি কিছু নাই, গাড়ি রাখে, আর এর ভেতর দিয়ে গাড়ি সারার জন্য যত মালপত্র আছে মাশাল্লাহ, নিজের গাড়ি মনে নিজেই সারে। দেখেন অবস্থা, কত হাবি যাবি উপর দিয়ে রাখছে। আর এই পাশে মোটর, তিনটে মোটর, এই সাইডে একটা, এই পাশে দুইটা, এ পাশে যায় আলমারি রাখছে, এটার ভিতরে গাড়ি ঘোড়া ঠিক করার যন্ত্রপাতি রাখছে এখান দিয়ে, এখান দিয়ে আবার সিঁড়িও রাখছে, এখান দিয়ে আবার সিঁড়ি রাখছে উপরে যাওয়ার জন্যে। আবার এই দিক দিয়ে আবার ই বসাইছে, এগুলো আগে ছিল না, আগে একবার আমি এক মাস কাজ করছি, এগুলো ছিল না, এই যে সাদা আপনার আলমারি লাগাইছে এগুলো। জনে জনে গাড়ি, সারা বাড়ি আমি পরিষ্কার করছি, বাথরুম সহকারে, বাথরুমের টাইলস, দেওয়াল, এগুলো উপর থেকে নিচ পর্যন্ত মশা লাগছে। মাশাআল্লাহ, ও ঘরে সব কিছুই ই করে দিতে হয়, নিজেরা করবো না কিছুই। যদি খালি কাজের মেয়েরা আসে তাহলে হয়েছে কাম, খুঁটি নাটি কোথায় কি আছে সব করাবে। ওরা এইসব কাজ করানোর জন্য লোক আনে বসে থাকার জন্যে, কিন্তু অনেকেই বোঝে না এত কষ্ট, এত দুঃখ প্রবাসের জীবন। ছেলে এখন আর মেয়ে এখন, ওদের সবারই কষ্ট। হয়তো ছেলেরা বাহিরে কাজ করে অনেক কষ্ট, মেয়ে গেলে মেয়েরাও অনেক কষ্ট। কেন যে অনেক বাসা আছে ভালো, অনেক বাসা আছে খারাপ। খারাপ বলতে কি, মানুষ মনে করে খারাপ বলতে মনে হয় একটাই জিনিস আছে খারাপ, এই যে এই দেওয়াল উপর দিক থেকে নিচ পর্যন্ত সব মুছ মোছামুছি করছি, এগুলো পরিষ্কার করছি মুছা। তো সব এই পাশে ও পাশে সব। এটা হচ্ছে গ্লাস লাগানো ওই পাশেরটা। এই যে দেখালাম আপনাদের, বাথরুমের ভিতরে আমি দেখাইতাম না, কিন্তু ওই পাশে এই যে ই ছিল শুকনো শুকানোর মেশিন, কাপড় ধোয়ার মেশিন ওই সাইডে সব। আর জানেন প্রতিদিন কাপড় চোপড় ধুইতে হয়, প্রতিদিন। এত লোক দেখেন, দুইটা সুস্থ সুত হওয়ার এই আপনার কী বলে ওয়ার্ডরোব ওয়ার্ডরোব বলতে বলতেই পারে না, দূর। আসলে আমি বোকা, এত বোকা আমি কথা বলতে পারি না। তা আমি আপনাদের সাথে সব শেয়ার করে আসলাম আবার। এই যে আপনার হচ্ছে ই এগুলো ময়লা করে ফেলাইছে একেবারে সোফাগুলা। তারপর বলতেছে এগুলো একটু পরিষ্কার করিস। আমি আচ্ছা, আমি এগুলো পরিষ্কার করতেছি। জানি না আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আজ অনেক দিন ধরে এগুলো ভিডিও বানাচ্ছি, এখনও ওগুলো আমি ভালো একটা ই পাই নাই। যাই হোক, যে এরকমই হোক হতে থাক, দেখি কত দূর যায়। তা আমি এই যে দেখেন সন্ধ্যা গড়ে গেছে, অনেক কাজকাম করা হয়েছে, রান্না করে না আজকে দুপুরে, এই যে রাতের বেলা সব রান্না বাড়া করছে। এই জন্যে আসলে সব তো আর পাই পাই করে দেখানো যায় না, অসম্ভব। এইভাবে আপনাদের একটু একটু করে দেখায় রাতের দিনের এগুলাই। এই যে কাঠাম দেখলেন এই পাশে, ওই কাঠামের ভিতরে রুটি আছে, দেখাবো আমার মনে নাই, আবার কখনো নেক্সট টাইমে দেখাবো। দেখেন অবস্থা, দেখছেন কি অবস্থা, তোর করছে, খাবার নিয়ে গেছে, খাইছে, অর্ধেক খাইছে, অর্ধেক করে ফালায়। এখন এই যেগুলো আছে ওইগুলো কিচ্ছু খাবে না, সব ফালায় দেবে। তা আমি সব ওই খাবারগুলো ফালাই দিয়ে সব বেসিংয়ে রাখছি। আর বলতেছে আমাকে চা বানাই দে আগে, আগে দুই চা বানালাম দুই রুমের জন্যে। তা আমি চাগুলো দিয়ে আসার পরে এই যে সব আইনে জড়ো করছে এইখানে, এইগুলো এখন ধোবো। তোমার সাথে থেকে দেখেন ধোয়া ধাই করি আমি। এই যে দেখেন ধোয়া ধাই শেষ, সব কিছু পরিষ্কার করার পরে ম্যাডাম বলতেছে এগুলো ধোয়ার পরে ই করিস, ফলগুলা ব্লেন্ডার করে আচির বাই করিস, ফলের রস বাই কর। তা আমি এই যে এই ফলগুলো অনেক দিন হচ্ছে শুকাই গেছে, আমার বলতেছে এগুলো তেমনি কেউ খাবে না, র আচির কর, তাহলে মনে কর যে ওই ফলের রসগুলো খায়া ফেলাবে। তা আমি দেখলেনই তো এই যে কীভাবে আমি ফলের রসগুলা এই করতেছি, ফলের রস করতেছি। তাই এই যে এই মেশিনগুলো অনেক ভালো, এগুলো এই যে মেশিনের এদিক দিয়ে দিলেই আর কি ময়লাগুলো আলাদা পড়ে, রসগুলো আলাদা পড়ে। এই যে দেখেন ফলের রস হয়ে গেছে, আর এর ভিতরে জমা হয়েছে সব ময়লাগুলা। এটা হচ্ছে সব আপেলের জুস, আর এটা হচ্ছে সব কিছু মিলে নে। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা, শোভা। এগুলো যদি ছাগল, গরু ছাগল খায় না, অনেক কলম ভালোই হতো। আসলে কি জানেন, সবার একটু গরু ছাগলের প্রতি বেশি লোভ। গরু ছাগলের পালা আমার কাছে খুব ভালো লাগে পালতে। আগে আমি পালতাম আমার স্বামীর বাড়িতে থাকতে। তা কপাল ভালো না, কপাল খারাপ, ওই জন্যই তো প্রবাসের জীবনে। আসলে জীবনে মানুষের সঙ্গী যদি ভালো থাকে আর কিছু লাগে না। সবচেয়ে তারাই সুখী যার স্বামী ভালো, সে না হয় গাছতলাত নিয়ে থাক, তাও কোনো দুঃখ নেই। যাই হোক, কথা বলতে বলতে সব আমি পরিষ্কার করলাম। ওইখানে কিছু খাবার ঢাকা আছে, জানি না বাচ্চারা ঘুমাচ্ছে তখন উঠে খাবে কি না। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, আর বড় করবো না ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।